বরবাদ।
বরবাদ।
হ্যাঁ।
কেমন ছিল?
অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ।
আপু কি মুভি দেখলেন?
বরবাদ।
কেমন ছিল?
ভালো ছিল অনেক।
কেমন ছিল আপু?
অসাধারণ।
কি মুভি?
বরবাদ। জি।
ভাইয়া আপু কি মুভি?
বরবাদ।
কেমন ছিল?
বেশ ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল। হ্যাঁ।
ভাই কি মুভি? কি মুভি?
অনেক অনেক সুন্দর ছিল।
কি মুভি?
বরবাদ।
বরবাদ কেমন ছিল?
বরবাদ।
কেমন ছিল?
ভালো।
আপু কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
খুব সুন্দর, খুব সুন্দর।
কি মুভি দেখলেন আপু? ভাইয়া কেমন? কি মুভি ভাইয়া?
কোন বিষয়টা বেশি ভালো লেগেছে? বরবাদ। বরবাদ।
কেমন ছিল?
অসাধারণ।
অসাধারণ। অসাধারণ। আপু কেমন ছিল মুভি?
খুব ভালো।
খুব ভালো।
ভালো।
বাংলাদেশে এই ধরনের মুভি আর দেখছেন? এই মেকিং?
না না।
টাকা উসুল হয়েছে?
জি, of course of course hundred percent.
কাউকে কিছু করার জন্য বাপ লাগে না, গাটস লাগে। ভালো লাগছে।
Thank you.
আচ্ছা ভাইয়া কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কি মুভি? আপু
কেমন লাগলো? কেমন লেগেছে? কেমন
কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল।
কি মুভি?
অসাধারণ। বরবাদ মুভি।
ইতিহাস করবে এই সিনেমা।
ইতিহাস বারে বারে দেখার মতো।
ইতিহাস
কেমন ছিল?
সুপার দুপার, একদম ভূমিকম্প, তুফানের পর ভূমিকম্প ভাই।
অনেক
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করছে।
টাকা উসুল হয়েছে?
অসাধারণ।
কেমন ছিল মুভি?
অনেক সেরা।
সেরা। কেমন ছিল?
ভালো ছিল।
ছবি অনেক সুন্দর ছবি করছে শাকিব খান।
বারে বারে দেখার মতো।
বারবার দেখার মতো।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
Wow wow, super
super.
হ্যাঁ, মধু মধু মধু
মধু মধু। কেমন ছিল?
ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
শাকিব খানের অভিনয় কেমন এনজয় করলেন?
বলো আপু, আপু প্লিজ, আরে বলে যাও।
এক্সপেকটেশন রিচ করতে পারে নাই।
কারণটা কি?
কারণটাও বলে যাও।
মুভির কাহিনী খুবই বাজে ছিল।
আচ্ছা, কেমন ছিল মুভি? কেমন ছিল?
অসাধারণ।
আপু কেমন ছিল?
কেমন লাগলো?
অসাধারণ, অনেক ভালো।
অনেক ভালো। কেমন ছিল আপু?
ভালো।
অসাধারণ। অসাধারণ।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো।
কেমন ছিল? আচ্ছা হুজুরে কেমন ছিল ভাইয়া?
ছবি অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো।
বারবার দেখার মতো।
জি জি জি।
কেমন ছিল?
অনেক
ভালো ছিল, ভালো ছিল, বেস্ট।
বলতেন সিনেমাটা সম্পর্কে।
কেমন ছিল আপু? কেমন ছিল?
সুন্দর সুন্দর।
আপুরে চেনা চেনা লাগে, চেনা চেনা লাগতেছে আপু।
ভাই কেমন লাগলো বরবাদ?
বরবাদ যে আমি ফার্স্টে যেটা বললাম যে বরবাদের মুভিটা আমরা দেখতে গিয়ে টিকিট নিয়ে যুদ্ধ করা লাগছে। তো আমরা এরকম ঈদ আরও চাই যেখানে আমাদের বাংলা সিনেমা দেখার জন্য টিকিট নিয়ে যুদ্ধ করতে হবে। সাকিব খানের সিনেমা যেন মাস্ট বি হয়, সে যে সুপারস্টার সেটা যেন দিনে দিনে আরও বাড়ে।
আচ্ছা, এই মুভি দেখার পরে মনে হয়েছে যে বাংলা মুভি দেখতেছেন না বলিউডের মুভি দেখতেছেন, কি মনে হয়েছে?
আমার কাছে বলিউডের মুভি বলবো না, আমি বলবো আমার দেশের, আমার নিজের দেশের মুভি আমি দেখছি, যেটা দেখার পর আমি হচ্ছে অনেক বেশি খুশি। আমি এখন আর যে বলিউডের মুভির সাথে কম্পেয়ার করতে যাব না, কারণ এটা আমার নিজের দেশের মুভি। সো ওইখান থেকে সাকিব খান খুব ভালো কাজ করছে। আর
কেমন ছিল মুভি?
আচ্ছা
আচ্ছা, অনেকে বলতিছে যে তামিল বলিউড ভাইব আছে এই মুভিতে, বাংলা মুভির মেকিং বাংলাদেশের ইতিহাসে এই ধরনের মেকিং আর দেখে নাই কেউ।
হ্যাঁ, তামিল মুভি, তাছাড়া হচ্ছে বলিউডের যে ভাইবের কথা বলা হয়েছে, এটা তো অনেক আগে থেকে অনেক আগে থেকে ওনারা ওই ভাইবেই হচ্ছে মুভি মেক করে। আর আমাদের বাংলাদেশে আমরা আমরা দর্শক কি চাই, আমাদের যে প্রায়োরিটি, এটা আমরা সবসময় পাই না। এই প্রায়োরিটিগুলো আমরা বাইরেই বেশি পাই। সো ওই প্রায়োরিটিটাই আমাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই কারণে হয়তো বা আমরা এখন রিলেট করতে পারতেছি, because আমাদের পছন্দটা এখন চেঞ্জ হয়েছে। আমাদের এখন যে জেনারেশন, এই জেনারেশন এখন আর আগের কালের তাইরে নাইরে হাই হ্যালো আমাকে ছেড়ে দে শয়তান এই টাইপের কিছু দেখতে চাচ্ছি না। আমরা ওইটা দেখতে দেখতে এখন আমরা টোটালি বোর ফিল করি। এখন আমরা চাই আমরা যেটা পছন্দ করি, আমাদের যে রুচি, ওইটা নিয়ে মুভি মেক করা হোক, এবং আমরা সবাই যেন আবার থিয়েটারে এসে এরকম করে মুভি দেখে বেরোতে পারি।
আচ্ছা, এই মুভিতে যে লুক শাকিব খানের, এটা মানে অস্থির লুক নাকি অনেকে বলতেছে, আপনার কাছে কি এটা মনে হয়েছে?
আমার কাছে মনে হয়েছে যে সাকিব খান যে যে কোনো ক্যারেক্টারে খুব ভালো কাজ করে, বাট এই যে একটু নেগেটিভ টাইপের একটা ক্যারেক্টার ফিল করাইছে সাকিব খান আমাদেরকে, যে সে নেগেটিভিটিটাকে হচ্ছে ক্যারি করতে পারে। সে যদি ভিলেন হয়েও যদি ছবিতে প্রকাশ আনে, তাহলে সে ভিলেনও ফাটায় দিতে পারে। আমার কাছে এরকম মনে হয়েছে।
আচ্ছা, আপনি কি শাকিব খানের আগের থেকে ফ্যান ছিলেন না এই মুভি দেখার পরে ফ্যান হলেন?
আমি আমি যদি সত্য কথা বলি, আমি মিথ্যা বলবো না, আমি সাকিব খানের ফ্যান কখনোই ছিলাম না। বাট সাকিব খান এখন যেভাবে কাজ করছে, সে বললাম না যে বলতেছে বাঙালিকে যে আপনারা মুভি দেখতে আসবেন না, আপনাদেরকে থিয়েটারে এনে ছাড়বো, আমার ফ্যান বানায় ছাড়বো। সো আমি অবভিয়াসলি সাকিব খানের এখন ফ্যান হতে বাধ্য।
আপনার প্রশ্ন থাকলে
ওকে ওকে।